এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে ১৯ পৃষ্ঠার ১৩ নং সমস্যাটির সমাধান দেখব। এখানে সমস্যাটিতে বলা হয়েছে কোনো আসল ৩ বছরে মুনাফা আসলে ১৫৭৮ টাকা হয়ে এবং এই একই আসল ৫ বছরে মুনাফা আসলে ১৮৩০ টাকা হয়ে। এখন আমাদেরকে বের করতে হবে আসল কত টাকা ছিল এবং মুনাফার হার কত ছিল। শিক্ষার্থীরা আবার লক্ষ্য করো, এখানে বলা হয়েছে কোনো আসল, তার মানে এখানে আসল কত টাকা তা কিন্তু দেওয়া হয়নি। কোনো আসল ৩ বছরে মুনাফা আসলে ১৫৭৮ টাকা হয়ে এবং এই একই আসল ৫ বছরে মুনাফা আসলে ১৮৩০ টাকা হয়ে, তাহলে আসল এবং মুনাফার হার কত? তো চলো আমরা দেখে নিই এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে সমস্যাটির প্রথম অংশে দেওয়া আছে ৩ বছরে মুনাফা আসলে ১৫৭৮ টাকা, এর মানে হচ্ছে আসল প্লাস ৩ বছরে মুনাফা ১৫৭৮ টাকা। এরপর দ্বিতীয় অংশে দেওয়া হয়েছে ৫ বছরে মুনাফা আসলে ১৮৩০ টাকা হয়ে, এর মানে ওই একই আসল এবং ৫ বছরের মুনাফা মিলে হয় ১৮৩০ টাকা। প্রথমে আমরা এই ৫ বছরের মুনাফা আসল থেকে ৩ বছরের মুনাফা আসল বিয়োগ করব, আর আমরা এই ৫ বছরের মুনাফা আসলকে লিখব আসল প্লাস ৫ বছরের মুনাফা। আসল প্লাস ৫ বছরের মুনাফা। আসল প্লাস ৫ বছরের মুনাফা হচ্ছে ১৮৩০ টাকা। এরপর আমরা লিখব আসল প্লাস ৩ বছরের মুনাফা ১৫৭৮ টাকা। এখন আমরা এই ৫ বছরের মুনাফা আসল থেকে ৩ বছরের মুনাফা আসল বিয়োগ করব। এখন যদি আমরা নিচের এই চিহ্নগুলো একটু পরিবর্তন করি তাহলে এখানে প্লাস থাকায় হয়ে যাবে মাইনাস, এখানেও প্লাস থাকায় মাইনাস হবে, এখানেও প্লাস থাকায় মাইনাস হবে। এখন এই প্লাস আসল এবং মাইনাস আসল কাটা, আর এই ৫ বছরের মুনাফা থেকে ৩ বছরের মুনাফা বিয়োগ করলে আমরা ২ বছরের মুনাফা পাবো। আমরা এখানে বিয়োগ করে পাই ২৫২ টাকা। এখন আমরা এই ২ বছরের মুনাফা থেকে ১ বছরের মুনাফা বের করব।
252 ভাগ 2 টাকা। এখানে ভাগ করে এক বছরের মুনাফা পাই 126 টাকা। এবার আমরা এক বছরের মুনাফা দিয়ে 3 বছরের মুনাফা বের করব। সুতরাং 3 বছরের মুনাফা 126 গুণ 3 টাকা। এখানে গুণ করে আমরা পাই 378 টাকা। এখন যদি আমরা এই 3 বছরের মুনাফা আসল থেকে 3 বছরের মুনাফা বিয়োগ করি, তাহলেই কিন্তু আমরা আসলটি পেয়ে যাব। আমাদের দেওয়া ছিল 3 বছরের মুনাফা আসল। 3 বছরের মুনাফা আসল ছিল 1578 টাকা। এখন আমরা যদি এই 3 বছরের মুনাফা আসল থেকে 3 বছরের মুনাফা বিয়োগ করি, তাহলেই কিন্তু আমরা আসল পেয়ে যাব। সুতরাং আসল সমান 1578 বিয়োগ 378। আমরা এখানে বিয়োগ করে পাই 1200। তার মানে আসল ছিল 1200 টাকা। আমাদেরকে প্রশ্নে আসল এবং মুনাফার হার বের করতে বলা হয়েছে। আমরা কিন্তু ইতোমধ্যে আসলটি বের করে ফেলেছি। এখন আমরা মুনাফার হার বের করব। এখন আমরা আবার দিয়ে লিখে নিব। আমরা আসল পেয়েছি পি সমান 1200 টাকা। এরপর আমরা এখানে 3 বছরের মুনাফা পেয়েছিলাম 378 টাকা। তাই আমরা লিখতে পারি মুনাফা আই সমান 378 টাকা। আমরা যেহেতু এখানে 3 বছরের মুনাফা নিয়েছি, তাই এখানে সময় হবে 3 বছর। আমাদেরকে বের করতে হবে মুনাফার হার। তার মানে মুনাফার হার আর সমান কত? এখন আমরা সূত্র প্রয়োগ করে এই মুনাফার হারটি বের করব।
আমরা জানি সরল মুনাফা আই সমান PRN। আমরা যেহেতু আর বের করব, তাই প্রথমেই আমরা পক্ষান্তর করে নিব। এবার আমরা এই আরকে রেখে দিয়ে PN কে পক্ষান্তর করে দিব। এখানে PN গুণ অবস্থায় থাকায় এই পাশে এসে ভাগ হয়েছে। এখন আমরা মানগুলো বসিয়ে দিব। এখানে আই মানে হচ্ছে মুনাফা, আর মুনাফা হচ্ছে 378 টাকা। এরপর পি মানে হচ্ছে আসল, আসল হচ্ছে 1200 টাকা। আর এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে 3 বছর। শিক্ষার্থীরা, আমরা যেহেতু এখানে মুনাফার হার বের করব, তাই আমাদেরকে এখানে 100% লিখতে হবে। আমরা যদি এই 378কে 3 দিয়ে কাটি তাহলে পাই 126, আর এই 1200কে 100 দিয়ে কাটলে পাই 12। তার মানে আমরা এখানে উপরে পাচ্ছি 126 আর নিচে 12। এখন এই 126কে 12 দিয়ে ভাগ করলে আমরা পাই 10.5। তো আমরা কিন্তু মুনাফার হারটিও পেয়ে গেলাম। মুনাফার হার হচ্ছে 10.5%। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা 14 নং সমস্যাটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।